আসসালামু আলাইকুম, welcome to Nexis Golapganj. চলুন, এতদিন আমাদের শুধু আইএলটিএসের একাডেমিক রিডিং নিয়ে আমরা আলোচনা করছি। তো আজকে আমরা দেখব IELTS জিটির রিডিংটা কীভাবে সলভ করতে হয়। আর আপনি যদি IELTSGT অর্থাৎ জেনারেল ট্রেনিংয়ের যদি আপনি স্টুডেন্ট হয়ে থাকেন, জাস্ট ভিডিওটা জাস্ট আপনার জন্য বানানো হয়েছে। তো IELTS রিডিংয়ের মধ্যে আমরা একটা কোয়েশ্চেন টাইপ নিয়েছি, যে কোয়েশ্চেন টাইপ হচ্ছে যে ফিল ইন the gap বা গ্যাপ ফিল বা সেন্টেন্স বিলো যেটা আমরা বলি, ঠিক আছে? এই সেন্টেন্স বিলো। চলুন দেখা যাক যে আমাদের কোয়েশ্চেন প্যাটার্নের সাথে পরিচিত হয়। তো আপনাদের বিশেষ সাথে আমরা প্র্যাকটিসের জন্য আমরা যেটা নিয়েছিলাম যে কেমব্রিজ 11 নিয়েছিলাম। আপনার কাছে যদি বই থাকে আপনি বইটা বের করতে পারেন। সেখানে আবার একটা কোয়েশ্চেন টাইপ আছে, সেটা হলো যে টেস্ট 4 আমরা নিয়েছিলাম। তো এই টেস্ট 4-এর যেই প্যাটার্নটা আছে এই প্যাটার্নটা আপনি সলভ করতে হবে। তো আমি দেখতে পাচ্ছি যে এখানে কি সেন্টেন্স বিলো একটা কোয়েশ্চেন টাইপ আছে, সেখানে আবার 15 থেকে প্লাস 21 অর্থাৎ 15 to 21 এটা দেওয়া আছে। তো এই হলো তার প্যাসেজ, এইভাবে এখান থেকে আমাদের আনসারটা দিতে হয়। তো এটা হলো যে আমাদের মেইন যে এগুলো তো সবাই বুঝতেছি, বাট কথা হলো একটা জিটির স্টুডেন্টের কাছে যে রিডিংটা কি থাকে একটা হার্ড প্যাটার্ন মনে হয়, হার্ড মনে হয়। তার অন্যতম কারণ হচ্ছে যে সে কি করে না, সে ইংলিশে এতটুকু কাছে থাকে না, যার কারণে বুঝতে পারে না। তো চলুন আমরা আজকে দেখবো যে এমন একটা অথেন্টিক একটা প্রসেস, যেই প্রসেসে যদি আপনি একটু দুর্বল থাকেন রিডিংয়ে বা আপনি যদি এতটা টাইম পাচ্ছেন না ফোকাস দেওয়ার জন্য, তো এই জিনিসটা আমরা যেভাবে পড়াবো সেই জিনিসটা আপনাকে সাহায্য করবে। চলুন দেখা যাক যে এই যে থিওরি যেটা আছে সেটা রিডিংয়ে আপনাকে কাজ করবে। তো এই থিওরির জন্য আপনাকে আপনার বাংলা মিনিং দেখতে, আপনি বাংলা কতটুকু পারেন বা ইংলিশ কতটুকু বুঝেন অথবা আপনি সমার্থক শব্দ জানেন কি না, সেটা কখনো আমাদের কুছ লাগবে না, ঠিক আছে? তো বাংলা মিনিং ছাড়াও আপনি মোটামুটি একটা রেজাল্ট করতে পারবেন। চলুন দেখা যাক। তো সেটার জন্য আপনি এই যে ফরম্যাট দেওয়া আছে এই ফরম্যাটে আউট অফ যদি আমরা ধরি একটা কোয়েশ্চেন যদি থাকে, আমাদের 10টা কোয়েশ্চেন থাকে মেইন এক্সামে, তো আপনি ইনশাল্লাহ কমপক্ষে 7 আউট অফ 10 অর্থাৎ আপনি 7টা পেতে পারবেন এই ফরম্যাট দিয়ে। বাকি 3টা যদি আপনার কাছে স্কিল থাকে আপনি পারবেন। তো চলুন আমরা অ্যাপ্লাই করা যাক কীভাবে এটা অ্যাপ্লাই করা যায়। তো প্রথম নম্বর, যখন ফিল গ্যাপ বা নোট বিলো যে এইরকম কোয়েশ্চেনটা টাইপটা যখন আপনি পড়তে যাবেন, এই পড়ার সময় আপনি কী করবেন, এই জিনিসগুলার পড়ার আগে আপনি এই জিনিসগুলো মাথায় রাখবেন। আমি একটা কিওয়ার্ড নিতে হবে। কিওয়ার্ড সাধারণত কী হয়, একটা নাম হয়, একটা ইয়ার হয়, ভার্ব হয়, এক্সটেনশন আরও জিনিসগুলো থাকে। তো নাম, ইয়ার অ্যান্ড ভার্ব, ভার্ব কেন বললাম মাথায় রাখবেন, আমরা এটা নিয়ে কাজ করবো, দেখবেন ইনশাল্লাহ আপনি বুঝতে পারবেন। তারপর কি আছে, ভার্বের প্যাটার্ন। ওই যে কিওয়ার্ডগুলো নিলাম অ্যান্ড ভার্ব নিলাম, ওই প্যাটার্নটা, ভার্বের প্যাটার্নটা কোন কালে আছে, মানে কোন টেন্সে আছে, সেটা প্রেজেন্টে থাকতে পারে, সেটা পাস্ট থাকতে পারে, সেটা ফিউচার। আপনি জিটির একবারে দুর্বল স্টুডেন্ট হলে আপনি তো বলতে পারেন ভাই এটা হলো এম যে ইজ থাকলে ভাই এটা প্রেজেন্টে, আর এটা যে প্লে থাকে ভাই এটা প্রেজেন্টের প্লে, সাধারণত এটার সাথে ইডি নাই, আপনি এটা জানেন। তো আপনি এটা জানলেই হবে, বুঝতে পারছেন আমার কথা? এটা দেখবেন যে প্রেজেন্ট নাকি পাস্ট নাকি ফিউচার। কেন আমি বললাম যে এটা লক্ষ্য করবেন, আমরা আজই প্রমাণ পেয়ে যাব ইনশাল্লাহ। ওকে, তো জাস্ট একটা ক্লু দিয়ে দিই আপনি, ওই যে কিওয়ার্ডগুলো আমরা যদি নামগুলো নেই, একটা কোয়েশ্চেন দেখা আছে এখানে। তো এখানে যে দেওয়া আছে by preparing your interview. Okay, interview কি একটা যে কোনো একটা যে নাম, ঠিক আছে? তো এই যে কিওয়ার্ড আমরা নিয়ে নিলাম, একটা নাম নিলাম, অ্যান্ড ভার্ব প্যাটার্ন যদি আমরা লক্ষ্য করি, সেখানে কি আছে? ওই যে উইল একটা দেওয়া আছে, এটা কি ভার্ব? আপনি তো এটা বুঝতে পারছেন না এটা কোন টেন্স। তাহলে এই যে ভার্ব প্যাটার্ন তো আমরা এখানে নিলাম, বাট এখানে আবার আমাদের একটা প্রসেস আছে, এখানে আমরা দেখবো যে এটা কোন টেন্সে। চলো, এখানে আছে কি? Future tense. তো ফিউচার টেন্স মানে কি? তা ফিউচার মানে ভবিষ্যৎ, অর্থাৎ আমাদের একটা আপকামিং জিনিসটা, মানে ফিউচার প্রেডিক্ট করবো সবসময়, ফিউচারকে প্রেডিক্ট করবো। অর্থাৎ প্যাসেজে গেলে আমরা এইরকমভাবে একটা ফিউচার ক্রেডিট পাবো, এখানে দেখে এক ধরনের ফিউচার ক্রেডিট পাবো। অর্থাৎ আপনি যদি এই উইল বুঝেন, তাহলে আপনার আনসারটা ধরতে সহজ হয়ে যাব। ওকে, সামনে যাই। তো এই জিনিসগুলো তো আপনি উইথিন যে 1 মিনিট বা 20 সেকেন্ডের ভিতরে আপনি বোঝা লাগবে, কারণ আনসারটা 1 মিনিটের ভিতরে ধরা লাগবে। তো আমি জাস্ট বোঝানোর সাথে আমি দিয়ে ভিডিওটা লং করি আর আপনি শান্তি মতো দেখবা। তারপর কি আছে? Sentence formation. তো সেন্টেন্স ফরমেশন মানে কি? সেন্টেন্স ফরমেশন মানে আলাদা কিছু না, মানে একটা কোয়েশনে যদি নেম নাম থাকে, তা that's mean যেমন ধরো এখানে একটা নাম আছে ইন্টারভিউ, আপনি পেছে গিয়ে 100% একটা নাম পাইবা, ওটার নাম হলো সেন্টেন্স ফরমেশন। তো সেন্টেন্স ফরমেশনের পরে একটা উইল আছে, তো that's mean আপনি পেছে গিয়ে একটা ভার্ব, মানে যেটা ফিউচার টেন্সর রিয়েলাইজ করে একটা ভার্ব পাইবা। তো এটা হলো যে কিতা সেন্টেন্স ফরমেশন। মানে আপনি সবসময় মাথাত রাখবা যে সেন্টেন্স ফরমেশন মানে হলো name equal to name and verb equal to verb, অর্থাৎ অ্যাডজেক্টিভ ইকুয়াল টু অ্যাডজেক্টিভ, বুঝছেন? তো এই যে প্যাটার্ন আছে, এই যে প্যাটার্ন, এটার নাম হইলো সেন্টেন্স ফরমেশন। অর্থাৎ যে কোয়েশ্চেনে যা থাকবো পেছনে এইরকম থাকতে পারে, হ্যাঁ, 100% মিলবো। তো লাস্ট আমরা যেগুলো ইম্পর্টেন্ট হইলো যে ওটা আপনি মাথায় রাখবা, একটা হইলো কিতা before the gap fill. Before the gap fill মানে কিতা? ও যে গ্যাপ ফিল আছে, গ্যাপ ফিল আছে, তো গ্যাপ ফিলের আগে অত তো এইভাবে এইদিকে একবার হইতে পারে, এদিকে একবার হইতে পারে, একটা আমরা খেয়াল রাখবো, ঠিক আছে? তার আগে পাশে কিতা আছে, অ্যান্ড তারপর কিতা আছে লোকেট the location. এই লোকেট the location হইলো যে আপনার লাগে একটা বন্ধু, আপনার যে উইক পয়েন্ট সেটার জন্য আপনার লাগে একটা বন্ধু, তো আপনি একটা কাজে লাগাইতে পারবা। কীভাবে কাজে লাগাইতে পারবে সেটা আমরা দেখবো ইনশাল্লাহ। লোকেট the location হইলো যে কোনটা, যদি আমরা একটা প্রশ্ন তো প্রথমে শুরু হয়েছে, that's mean কিতা আমরা প্যাসেজে গিয়া প্রথম দুই এক লাইনের ভিতরে, প্রথম দুই এক লাইনের মধ্যে বা দুই এক প্যারার মধ্যে আমরা আনসারটা পাইলাম, ওটা হইলো লোকেট the location. আরও লোকেট the location হইলো কোনটা আমি শিখিয়ে দিই। দেখেন এখন আমরা এটা ডিরেক্ট আমরা মেইন কোয়েশ্চেন যে মেইন এক্সপ্লেনিং যে আইডিয়ার মধ্যে যাই আর কি, একটা কোয়েশ্চেন যখন পাবো কোয়েশ্চেনটা দেখবা যে কোন ফর্মে আছে। তো ওই দেখেন একটা জিনিস বলা বাই দ্বারা বলা পর এখানে কী দেওয়া আছে, ওই দেখেন নিচের দিকে কী দেওয়া বলেন তো একটু। হ্যাঁ আমরা একটু জুম করে দেখি। হ্যাঁ এখানে কি দেওয়া আছে, একটা কমা দেওয়া আছে। ইয়েস, এই যদি কমা থাকে তাহলে that's mean কমার আগে ওয়ান সেন্টেন্স এন্ড কমার পরে কুইসেন টু লম্বা সেন্টেন্স। অর্থাৎ আপনাকে এখানে যে তারা বলে দিছে লোকেট the লোকেশনও বলে দিছে যে প্রথম কমার মধ্যে আমার আনসারটা নাও থাকতে পারে, কিন্তু তুমি অপেক্ষা করো শেষ কমার মধ্যে লক্ষ্য করো। তবে হ্যাঁ শেষ কমা তো আমাদের লোকেশনও বলছে শেষ কমার দিকে, বাট শেষ কমার দিকে আমি কি করবো যে বিফোর the fill gap, অর্থাৎ ফিল গ্যাপের আগে পাশে কী আছে এটা দেখতে হবে, বার প্যাটার্ন কি আছে। তো ওই দেখেন যে বার্বের আগে কি আছে এটা আমরা লক্ষ্য করি, ঠিক আছে এটা। বাট তার আগে এগুলা তো আমাদের দেখা যায় যে আমাদের পরের পাশে দেখা যাচ্ছে উইল কথাটা আছে, মানে ভার্ব আছে, এন্ড ভার্বের পরে উত্তরটা দেওয়া আছে, তাই না? এটাই হলো যে ওভারঅল আগে সেন্সগুলা। বাট আমরা এখন যাব যে এই কিওয়ার্ডগুলা ম্যাচ করবো, আগে ম্যাচ করতে হবে, বুঝছেন? এই কিওয়ার্ডগুলো ম্যাচ করতে হবে, তারপর আসবো। তো চলুন দেখার বোঝার স্বার্থে আমরা কিওয়ার্ড, যে আমরা কিওয়ার্ড নিলাম, ইন্টারভিউ নিলাম, উইল কথাটা থাকবে, তারপর your self preparing কথাটা থাকবে, এই জিনিসগুলা। তো এখন কথার শুরুতে দেখেন এখান থেকে এখানে দেওয়া আছে যে how to prepare for an interview। তো এটা তো হেডিংয়ের নাম, তো এখানে আবার ইন্টারভিউ থাকতে হবে। তো এখানে 1 2 3 এইরকমভাবে তিনটা রিজন দেওয়া আছে। তো এখানেও একটা রিজনের ক্ষেত্রে, তো এখানে দেখেন প্রথমে ক্ষেত্রে বিভিন্ন আনসারের ক্ষেত্রে, বাট আমরা যদি একটা ইন্টারভিউ রিলেট করি, একটা ইন্টারভিউ যে ওয়ার্ড যদি পাই তাহলে এখানে পাবেন না। বাট ওই যে আমরা একটা কথা আছে যে কোনটা, যে ইন্টারভিউ কথাটা পাইতাম অ্যান্ড প্রিপেয়ারিং বা প্রিপেয়ার এই কথাটা পাওয়ার কথা, পাশাপাশি কিন্তু একটা টেন্সের প্রকারভেদ থাকতো, এই টেন্স মানে উইলের প্রকারভেদ। খেয়াল করে দেখেন উপরের কোয়েশ্চেনটা যে আমরা যে প্রিপেয়ার শব্দটা কিন্তু বারবার ফাইয়ার, প্রিপেয়ার এই জায়গাত ফাইয়ার, ঠিক আছে? আপনি তো এই জায়গায় আনসার দেবেন, বাট খেয়াল করে দেখেন যে আমার বারবার প্যাটার্নটাই মিলে না, অর্থাৎ মাইট বি কেন দেওয়া, মানে কেন can could শুডের ফর্মে গেছে কি, বাট আমার কথাটা হয়েছে কিতা এখানে থাকতো কিতা উইল দ্বারা থাকতো। So how to define the word like will, এই যে উইলটারে আপনি কীভাবে ডিফাইন করবা, এটা কি শুনছেন? হ্যাঁ, এটা হলো একটা টেন্স, মানে টেন্সের প্রকারভেদ মিলবো, তাইলে কেন মাইট বি। একটু খেয়াল করিয়ে দেখো নিচের লাইনে, মানে 2 নম্বর কোয়েশ্চেনও তারা গিয়ে আনসার দিলাইছে, ঠিক আছে? ও তোকে 2 নম্বর কোয়েশ্চেনও তারা একটা উইল পাইছে, তাইলে ডেফিনেটলি ওই যে তারা ওটাও হইয়া দিছে, ওই যে লোকেট the লোকেশনও হয়েছে যে তুমি যাও, যে এখানে যে টেন্স আছে ওই টেন্স আকারে যাও আর গিয়া ওগুলা মিলাও। তাইলে তো আমি উইল কথাটা পাইছি। এখন দেখমু চাইন যে ও লোকেট the লোকেশনও কইছে যে তারা কিতা এখানে কমা দিয়া 1 and 2 থাকবো। আপনি যে সেই সেন্টেন্সে উইল পাইছেন, খেয়াল করে দেখুন তো এখানে দুইটা সেন্টেন্স আছে, কমা আছে নে, ওয়েট, হ্যাঁ এই দেখুন তো আপনি যখন এখানে যে দেওয়া আছে ওই যে একটা জিনিস, তাহলে এখানে কি দেওয়া আছে একটা কমা আছে এন্ড কমার পরে, অর্থাৎ এটা হলো 1 নম্বর ক্লোজ আর একটা হলো 2 নম্বর ক্লোজ। তাহলে কাহিনী খতম, যে আপনি বুঝতে পারলেন যে আমি কারেক্ট লোকেশনে আছে। তো এই কথাটা মানে প্রথম কথাটা মানে মনে করলেন যে আপনি এই কথা এখানের সাথে, যদিও এখানে বাই দিছে, বাই হলো একটা প্রিপোজিশন, তো এক্ষেত্রে এখানে বাই হলো একটা স্ট্রাকচারাল প্যাটার্ন হিসেবে, বাট এখানে ইফ দিছে। তারপর এখানে প্রিপেয়ারের পরিবর্তে, কারণ সেন্টেন্স ফরমেশনও বলতেছে বাইয়ের পর কোনো ভার্ব বললে তার সাথে আইএনজি হয়, বাট ইফের পর সাধারণত এটা প্যাসিভ টেন্স বলে দিচ্ছে, if you are well prepare, যদি না আপনি ভালো প্রিপেয়ার হন, বাট এখানে বাই দ্বারা কথার ফরম্যাটটা যে করছেন ডাজেন্ট ম্যাটার, বাট আমি দেখলাম যে কথার ফরম্যাটটা তো সেম, যে ওলা if দ্বারা একটা কমা দিছে অ্যান্ড তারপর যে ইউ এর মতো নাকি সেম জিনিস অ্যান্ড will কথাটা তো আমার সেম জিনিস দিলেইছে, তাই না? তাইলে এই যে প্রথম ক্লোজ মানে বুঝলা যে একটা বাই থাকি বাই পর্যন্ত দিছে, বাই থেকে ইন্টারভিউ পর্যন্ত দিছে, মানে ক্লোজ হয়ে গেছে আমার যে আনসারটা ক্লোজ হয়েছে। বাট আমার কথা হইলো ফরওয়ার্ড ক্লোজ থাকে হইতো সে আনসারটা কি লইব, একটা সাবজেক্টের পরে একটা ভার্ব থাকবো অ্যান্ড ভার্বর পরে একটা অন্য আর একটা ভার্ব থাকবো, মানে আমরা জানি কিতা উইলর পরিবর্তিতে কিতা থাকে ভার্ব ওয়ান থাকে, তাই না? এন্ড ভার্ব ওয়ানের পরে কিন্তু উত্তরটা থাকতে পারে, মানে ওই যে বিফোর the gap fill মানে হইল যে তার হইল যে তারপরে।
উইলর ঠিক পরবর্তী সালে একটা ভার্ব এগেনস্ট আর একটা ভার্ব থাকবো, এন্ড ভার্বর পরে উত্তরটা হইতে পারে। তো এই যে জিনিসটা আমি কইলাম, এই জিনিসটা কীভাবে কাজ করে আমরা দেখবো যে এখন কত হইলো যে ভাই আমি তো গেইন অর্থ জানি না, তাইলে আনসারটা ধরতাম। দেখেন যে সেন্টেন্স ফরমেশন হয় যে উইলর পরে কেন যে একটা গেইন কথাটা দিছে, তেমনি অন্য আর একটা কোনো ভার্ব পাইলে আপনি যদি মিনিং না জানেন, মোটামুটি একটা বেরিং ধরিল বা যে ওইখানে গেইন যেই অর্থ মিন করছে, প্যাসেজে গিয়ে আমি যেই ওয়ার্ড পাইব সেই কথাটা। তাহলে এই যে দোয়া আছে কিতা, যে এখানে দোয়া আছে যে you will have, তাহলে এখানে হ্যাভ দিছে আর এখানে উইল দিছে। যদিও এখানে দিছে যে আপনি ইন্টারভিউ নেওয়ার প্রিপেয়ারিং নেওয়ার মাধ্যমে আপনি কোনো একটা জিনিস গেইন করবা, আর এখানে কইছে যদি আপনি প্রিপেয়ার তখন তাহলে কোনো একটা জিনিস পাইবা। তাহলে এখানে এগুর মিনিংয়ে একটা প্যারাফ্রেজ করার ক্ষেত্রে if use করছে, যার কারণে এখানে হ্যাভ দিছে, বাট এখানেও তারা যে বাই ইউজ করছে, যার কারণে এখানে উইল দিছে। বুঝতে পারলে আমার কথা? তাহলে এখানে উইলের পরে গেইন একটা ওয়ার্ড, মানে ওই যে ভার্ব ওয়ান, দেখেন এখানে যে উইলের পরে ভার্ব ওয়ান দেওয়া, সেম জিনিসটা। তাহলে ভার্ব ওয়ানের পরে তো আমরা কইছিলাম আনসার, ভার্ব ওয়ানের পরে কিতা আনসার হয়ে যেত। অর্থাৎ এখানে দেখুন ভার্ব ওয়ানের পরে কিতা দেওয়া আছে মোর কনফিডেন্স, এই যে কনফিডেন্স আপনার আনসার, ঠিক আছে, কনফিডেন্স আছে। অর্থাৎ আমাদের যে 15 নম্বর আনসারটা কি হইতে পারে, কনফিডেন্স আনসার হইতে পারে। তাহলে এই আনসারটা ধরতে খুবই সাহায্য হইলো। আরও মজার জিনিস হইলো যে এখানেও দেখেন যে এই যে আনসার যে একটা হইব, তারপরে আবার কিতা উইল দ্বারা একটা ভার্ব দেওয়া আছে will help. তো দেবার সেন্টেন্স ফরমেশন হইতে তারপরে ওই দেখো এন্ড this will effect. তা আমরা আগে কইছে will and কিতা উইল মিলে গেছে, এখন হেল্প হইতো, হেল্পর মিনিং জানি বাট এফেক্টর মিনিং না জানলে মনে মনে ধরবাই হেল্প যেই কথা এফেক্ট এক কথা, কিতা এফেক্ট করে ও যে এখানে কইছে you present yourself well. তো এখানে কইছে যে the way you come across, অর্থাৎ আপনি একটা ক্রস করতে পারবা, মানে আপনি নিজের প্রকাশ করতে পারবা যে সমস্যা ফিল করা। তো এই হইলো যে ওভারঅল। তাইলে আমার এই আনসারটা কি হইলো, আমার আনসারটা কি হইলো, কনফিডেন্স হইলো। তাহলে সামারাইজ করি, আমরা প্রথমে কি করবো, কিওয়ার্ড দাগাইলাম, কিওয়ার্ড দাগাইয়া প্যাসেজে যাইবা, দেখবা ওকে আমি কিওয়ার্ড কিতা কিতা বার প্যাটার্ন নিবা, প্রেজেন্ট না পাস্ট দেখবা, ঠিক আছে, সবগুলো নিয়ে দেখেন আমি ও জায়গা ওই যে জাস্ট আমার প্রেজেন্টে আমার ফিউচারে আমার জাস্ট ভার্বটা লুক আপটা করে হচ্ছে, আমি লুক আপটা করলাম অ্যান্ড ওই যে লোকেট the লোকেশনটা আমি চেক করলাম যে কেন কমা দেওয়া আছে, এরকমভাবে আমি একটা মানে পুরো আমি কারেক্ট লোকেশন আছে, তাই না, কারেক্ট লোকেশন আছে। অ্যান্ড কারেক্ট লোকেশনের পরে তো সব কিছু যে আপনি মিল করলা যে প্রথম ক্লোজের পরে শেষ ক্লোজের ভার্বের পরে উত্তর হয়, ঠিক একইভাবে এখানে উইল আর ওখানে উইল দেওয়া, ঠিক আছে, এখানে হ্যাভ দেওয়া, এখানে ওখানেও গেইন দেওয়া, মানে সেম বেস ফর্ম দ্বারা, যদিও অর্থের মিনিং ভিন্ন, প্যারাফ্রেজ করছিল। অ্যান্ড তারপরে আনসার, অর্থাৎ আমাদের এই আনসারটা কী হবে, হ্যাঁ কনফিডেন্স হবে। তো কনফিডেন্সের পরে দেখা যায় হুইচের পরিবর্তে দেখেন তারা এন্ড দিছে, প্যারাফ্রেজ করছিল। তো কারণ আমরা জানি এন্ড দিয়ে আমরা দ্বিতীয় ক্লোজ আসে, আবার হুইচ দিলাইলে আগের ক্লোজটারে রিফ্রেশ করে। তো এখানে উইল কথাটা আর ওখানে উইল কথাটা, বাট এখানে হেল্পের পরিবর্তে যে এফেক্ট দিছে, মানে জাস্ট মনে রাখবেন উইলের পরে সাধারণত বেস ফর্ম বয়, এটা এখানে কোনো আপনি এফেক্টিং বলেনি, এখানে হেল্পিং বলেনি, তারা হেল্পও বলছে, মানে বেস ওয়ান দিয়ে আনসারটা ধরে দিছে। তো এইভাবে আপনি আনসারটা ধরতে পারেন, এইভাবে ইজিলি হবে। তো এটা ইন ডিটেলসে আমরা আলোচনা করবো ইনশাল্লাহ ধারাবাহিকভাবে। আমরা এটা হলো যে আমাদের পার্ট 1 কোয়েশ্চেন। তো ইনশাল্লাহ জিটি নিয়ে আমরা পুরোটা যে এবারে 16, 17, 18, 19, 20, 21 অ্যান্ড বাকি কোয়েশ্চেনগুলো আমরা আলোচনা করবো ইনশাল্লাহ। তো সেই পর্যন্ত আপনি এই জিনিসগুলো অ্যাপ্লাই করবেন অ্যান্ড চেষ্টা করবেন, যেহেতু আমি বলছিলাম যে এই বইটা হলো 11 নম্বর, বাকিগুলো বই যে আপনি বইয়ের বাকি কোয়েশ্চেনগুলো সিমিলারভাবে চেষ্টা করবেন যে ওই যে ভার্বের প্যাটার্ন দিয়ে। তো ইনশাল্লাহ আমরা নেক্সট ভিডিও নিয়ে আসছি আপনাদের জন্য, সেই পর্যন্ত ওয়েট করুন। অ্যান্ড শেষমেশ আপনাদের সাজেশন থাকবে এই জিনিসগুলো করেন, কারণ এখানে অত বাংলা মিনিং বোঝা লাগে না, সেই উইথাউট বাংলা মিনিং ছাড়া আপনি কোনো একটা জিনিস অ্যাচিভ করতে পারবেন। তো সেই পর্যন্ত ভালো থাকেন অ্যান্ড প্র্যাকটিস করেন। Good bye.